সেদিন সকালবেলা ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো। ঘুম থেকে উঠেই ভাবছিলাম অফিস তো আছে, কি বানিয়ে দিই। এমন একটা জিনিস বানাতে হবে যেটা দিয়ে অফিসের কাজও হয়ে যাবে, আবার সকালবেলা খেয়েও যেতে পারবে। হাতের কাছে ছিল ডিম, তাই ভাবলাম ডিম দিয়ে কিছু একটা বানিয়ে দেওয়া যাক। তো প্রথমে দেখো ডিমগুলোকে একটু পোচের মতো বানিয়ে নিচ্ছিলাম, ওপরে একটু লাল লঙ্কার গুঁড়ো আর নুন ছিটিয়ে। তারপরে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজটা। পেঁয়াজটাকে দিয়ে দেওয়ার পরে একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি রসুন কুচি আর আদা কুচি। তারপরে দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা। তো সমস্ত কিছু দিয়ে মশলাটাকে একটু ভেজে নেওয়ার পরে তারপরে দিয়ে দিয়েছিলাম হলো ম্যাগির যে মশলাটা পাওয়া যায়, তো সেই ম্যাগির মশলা। তারপরে দিয়েছি সামান্য পরিমাণে একটু মিষ্টি। সমস্ত কিছু দিয়ে মশলাটা ভাজা ভাজা করে নেওয়ার পরে জল অ্যাড করেছি। তারপরে ঝোলটা যেই ফুটে গেছে তখন ডিমের পোচগুলো ওপর দিয়ে দিয়ে দিয়েছি। নামানোর আগে দিয়ে দিয়েছিলাম ধনে পাতা কুচি। ব্যাস তৈরি হয়ে গেছিলো। তোমরা এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে।